তো চাচা, এই যে ভেড়া পাললে এ যাবৎ পাললেন, কি অসুখ বিসুখ হচ্ছিল কি?
না।
ওই যে সাতটাতে করা বসে থাকতে বেকার খাটা ভালো।
বেগার খাটা অনেক ভালো। আর চাচা, আপনাদের তো বয়স হয়ে গেছে, বাড়িতে তো বসেই থাকবেন।
হ্যাঁ।
বয়স্ক মানুষ তারা এই যে ভেড়া নিয়ে মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, শরীর ভালো থাকছে। তো আপনারা যারা যুবক মানুষ যারা বেকার বসে আছেন, খামার আমার খামার আমার। শুধু দর্শক বন্ধুরা কেমন আছেন? দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকেই আজকের ভেড়ার খামারের প্রতিবেদন দেখবেন, প্রান্তিক কৃষকের ভেড়া পালন, সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা জানেন দেশে বেকারত্ব দূর করতে ভেড়া পালনে কিন্তু জুড়ি নেই। ভেড়াতে অনেক পরিমাণে লাভ আছে, আবার যে সবই লাভ তাও কিন্তু নয়, লসও আছে। আপনাকে এখানে ধৈর্য সহকারে অনেক সময় ব্যয় করতে হবে, তবে আপনি ভেড়া পালনে সফলতা অর্জন করতে পারবেন। আজকে দেখাবে একজন প্রান্তিক কৃষকের ভেড়া পালন, কেমন আছে তিনি ভেড়া পালন করে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
চাচা, আপনি ভেড়া কতদিন হলো পালিচ্ছেন?
এই তো।
কয়টা নিছিলেন?
হ্যাঁ হ্যাঁ দুটা।
কয়টা নিছিলেন? দুটার থেকে এতগুলো হলো, বিয়াই বিয়াই হয়ে গেছে।
হ্যাঁ, বিয়াই বিয়াই এক বছরের মধ্যে এটা হয়ে গেল।
তাই এক বছর মানে কয়টা হলো? এক দুই তিন চার। এর আগে কি পালতেন?
এর আগে বকরি ছিল।
তাই বকরিতে কেমন লাভ ছিল?
হুম, বকরি খুব ভালো লাভ হয়েছে। আমার বত্রিশটা বকরি আসলো, বত্রিশটা।
বত্রিশটা। তো এই যে বকরি বাদ দিয়ে আপনি ভেড়া কেন পাললেন?
ভেড়ার জোয়ার বেশি বকরির চেয়ে।
বকরির চেয়ে মানে এই যে এক বছরে তাহলে আপনার বকরি এতগুলো হতো না।
না,
তাহলে এই ভেড়ার অসুখ কিরকম হয়?
অসুখ হয় না, খুব একটা অসুখ হয় না।
হ্যাঁ, অসুখ হয় না?
বকরির অসুখ হয়,
এই যে ভেড়ার এই শুধু ঘাসই না অন্য কিছু?
খালি ঘাসই খাবে না, কিছু খাবে না।
আর কিছু খাবে না? তো চাচা, এই যে ভেড়া পাললে এ যাবৎ পাললেন, কি অসুখ বিসুখ হচ্ছিল কি?
না, আমার এই ভেড়ার কোনো অসুখ বিসুখ নেই।
তো এই যে নতুন করে যারা শুরু করবে, ধরেন আমি শুরু করব, আর একজন শুরু করবে, বেকার থাকার চেয়ে ভেড়া পালা লাভ আছে কি?
হয়, লাভ আছে।
কয়টা নিলে সুবিধা হবে?
হয়তো আমার দিন গোড়া আষ্টে দশে কিনলে বহুত দিলে হয়ে যাবে এক বছরের মধ্যে।
দশটা।
হ্যাঁ, মেলা হবে।
দশটা কিনলে তো মেলা হবে। কিরকম দামে পাওয়া যায় ভেড়া গাভিন?
গাভিন ভেড়া ওই ছয় হাজার সাত হাজার ইনকা লাগবে এক একটা।
এক একটা। আর যদি বাচ্চা কিনি,
বাচ্চা কিনলে কম লাগবে, তিন হাজার চার হাজার করে কিনলেই হবে।
বাচ্চা কিনলে লাভ বেশি হবে নাকি গাভিন কিনলে?
বাচ্চা কিনাই ভালো।
তাই। আর গাভিন কিনলে
হুম, গাভিন কিনলে মনে করেন যে চট করে বাচ্চা পাবেন,
আর বাচ্চা কিনলে
বাচ্চা কিনলে একটু দেরি হবে,
দেরি হবে কিন্তু টাকা কম লাগবে।
কম লাগবে। আর ওই গাভিন কিনলে তোমার বাচ্চাটা অতি তাড়াতাড়ি হয়ে যাবে।
তাই।
হয় হয় যাবে।
তা গাভিনে তো লাভ বেশি হবে। তো এই যে ঠান্ডার মধ্যে কিভাবে যত্ন নিচ্ছেন ভেড়ার?
ঠান্ডার মধ্যে আমরা ওই লাড়া পেরে যাচ্ছি ঘরের মধ্যে, ওই লাড়ার বসিয়া থাকে।
ঘরের মধ্যে নাড়া নাড়া বা খ্যার যে কোনো একটা।
হ্যাঁ দিয়াছি।
আর এই ঠান্ডার মধ্যে অসুখ বিসুখ কেমন হয়?
না, অসুখ বিসুখ হয় না, এদিকে অসুখ নেই।
তো এই যে আপনি কয়টা দুটা নিয়েছিলেন কত দিয়ে?
দুটা আমি কিনেছিলাম ছয় হাজার ছয়শো টাকা দেওয়া।
তো এখন কয় হাজার টাকা আছে?
এখন মনে করেন যে এটাই তো ছয় হাজার সাত হাজার।
তাহলে আটটা আট হাজার টাকা, ইয়া আট ছয় আটটা আটচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে,
<laughs> হ্যাঁ হয়ে গেছে। বছর ঘুরতে ঘুরতে আল্লাহ দিলে আরও হবে।
তাই না?
হ্যাঁ,
এই যে পাটা থাকা লাগে কি? পাটা
পাটা থাকাই লাগবে এটা।
পাটা আছে আপনার?
হ্যাঁ, পাটা আছে, পাটা একটা থাকাই লাগবে।
তাহলে আমি যদি মনে করেন যে দুটা ভেড়া কিনি গাভিন, গাভিন দুটা ভেড়া কিনলাম, তাহলে ধরেন যে আপনার দুই মাস পর চার মাস পর বাচ্চা হলো, ছ তিন তিন ছয়টা বাচ্চা পাবো,
হ্যাঁ, কিনলেন, বাচ্চা হলো ছয়টা না চারটা তো হবেই হবেই
চারটা কেন হবেই। তাহলে চারটা বাচ্চা যদি ধরেন যে চার মাস করে যদি পালি তাহলে এগুলা পাঁচ ছয় হাজার টাকা দাম হবে।
হবে।
এ বাবা জিনিস পারলে কোনো লস নেই,
তো এই যে যারা বেকার ঘুরে বেড়াচ্ছে, কি করবে কি করবে ভাবিচ্ছে, তার কাছে তাহলে তো ভেড়া পালাতে লাভ আছে।
হ্যাঁ আছে,
তো আসলে দর্শক আপনারা যারা আসলে ভিডিওটি দেখছেন, বেকার থাকার চেয়ে কিছু না কিছু করা
অনেক ভালো।
ভালো।
অনেক ভালো। তো যারা বেকার ঘোরাফেরা করছেন, যে বেশি টাকা বের করতে পারছেন না, পুঁজি যাদের কম, তারা কিন্তু দুটা ভেড়া কিনে কিন্তু এই যে ভেড়ার পিছনে এক বেল করে চালালেই হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই বাড়িতে নিয়ে যায় আবার কি খাওয়ান?
বাইরে কিচ্ছু নয়,
এই দিনটা খাওয়া দাওয়া চললো, আবার সকালে নিয়ে আসলেন।
তিনটা খাওয়া থাকলেও কাল আবার খাবে,
চাচারও ভেড়া আছে নাকি?
না, আমার বকরি আছে
বকরি। বকরি আর চাচা এই যে ভেড়া পালে, দুইজনকে আমরা পেয়ে গেছি। বকরিতে কিরকম লাভ চাচা?
আছে সময়। গতবারে গত আষাঢ়ে আমি এক বকরি কিনেছি দশ হাজার টাকা দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রথম বিয়ানি তিনটা বাচ্চা হয়েছে, তিনটা বাচ্চা হয়েছে, দুটা বেশি দশ হাজার
বাপরে, তাহলে তো অর্ধেক উঠে গেল,
টাকা উঠে গেছে আমার।
সেটা তো উঠে গেল।
দশ হাজার গেছে, ওর দুটা খাসি, একটা খাসি হয়েছে, দুটা হাইল্যান্ড
আবার নিয়ে আসবে।
হ্যাঁ,
খাসি রাখা দিছি। খাসি তো এখন দশ হাজার দিবি না,
তাহলে তো আর ছাগলও তো, ছাগলের রোগ বেলায় কিরকম হয়?
তা একটু রোগ বেলায় আছে। তা বাদে তারপরে আবার বিয়ে আছে, দুটা বাচ্চা হয়েছে হাইল্যান্ড।
হ্যাঁ,
আবার না হলে তো এখন তিন দুগুণ ছয় হাজার আট হাজার তো হবেই। তা বাদে আবার এই পাঁচ সাত দিনের মধ্যে ইনশাল্লাহ বিয়ে হবে আবার।
তাহলে দেখেন বসে থাকার চেয়ে কিছু না কিছু করলেই লাভ।
হ্যাঁ
আচ্ছা, বসে আছে ওই যে স্বাস্থ্য করা, বসে থাকার চেয়ে বেকার খাটা ভালো।
বেগার খাটা অনেক ভালো। আচ্ছা আচ্ছা, আপনাদের তো বয়স হয়ে গেছে, বাড়িতে তো বসেই থাকবেন, তো এই মাঠে বসে থাকলে শরীরটাও ভালো থাকে।
হ্যাঁ ভালো।
তো এই যে চাচার কাছে আবার ফিরে আসলাম ভেড়া পালে। তো ভেড়া থেকে এই খড় পেড়া দিতে হয় না? না না,
হ্যাঁ, একটু শীতের সময় দেওয়া লাগে,
শীতের সময় খালি দেওয়া লাগে।
শীতের সময় দেওয়া লাগে।
হ্যাঁ,
একটু খড় দিলে একটু উষুম হয়। এই
তো চাচা, এই যে ভেড়ার যে অসুখ বিসুখ, ছাগলের অসুখ বিসুখ হয়, প্রাণী সম্পদে গেলে কি টিকা টুকা দেয় না?
না,
দেয় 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 ঠিক আছে, দেয়, চিকিৎসা নেয়।
হ্যাঁ চাচা, টিকিট টিকা দেয় তো না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেয়।
আচ্ছা,
এটা পশু পশু অফিসটা দিয়ে দেয়।
হ্যাঁ দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেয় দিয়ে দেয়।
আমরা যারা আসলে বুঝি না, জানি না কি দিব কি দিব, নিয়ে গেলে দিয়ে দেয় তো। আচ্ছা, তাদেরও
ওই বকরির অসুখ বেশি হয়।
ছাগলের একটু অসুখ বেশি, আর এই যে ভেড়ার একটু অসুখ কম।
হুম, অসুখ করবে না,
তো দর্শক বন্ধুরা, এই যে দুটি চাচার মুখ থেকে আপনাদের জানালাম যে আসলে বেকার থাকার চেয়ে কিছু না কিছু করা
অনেক ভালো, অনেক।
তারা সবচেয়ে ভালো।
অনেক ভালো। আচ্ছা দাদা, ঠিক থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি আপনারা সবাই দোয়া করবেন দীর্ঘজীবী হোক।
আচ্ছা, হ্যাঁ,
এই যে বয়স্ক মানুষ, তারা এই যে ভেড়া নিয়ে মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, শরীর ভালো থাকছে। তো আপনারা যারা যুবক মানুষ যারা বেকার বসে আছেন, তাদের জন্য আসলে কিছু না কিছু করা অবশ্যই ভালো।
অবশ্যই ভালো।
দোয়া করবেন সবার জন্য, চাচাদের জন্য আপনারা দোয়া করবেন।
আচ্ছা, আর এই ভেড়ার গোস্ত খুব স্বাদ তো,
ভেড়ার পুষ্টি আছে না গোস্তর?
খুব স্বাদ। ভেড়ার গোস্ত তাই একবার খাইছে, তাই খাসির গোস্ত খাওয়া চলে না।
ভেড়ার গোস্ত পুষ্টি বেশি। চাহিদা কিরকম থাকে বেচার সময়?
চাহিদা খুব, ভেড়ার গোস্ত চাহিদা বেশি।
চাহিদা আছে না?
হুম, বকরির গোস্ত চেয়ে ভেড়ার গোস্ত চাহিদা বেশি।
চেষ্টা করলাম ভেড়া পালন এবং ছাগল পালন দুটি চাচার মুখ থেকেই কিন্তু দেখানোর চেষ্টা করলাম আপনাদের, যে আসলে ভেড়াতে কেমন লাভ, ছাগলে কেমন লাভ। তবে কিছু তথ্য পেলেন, বেকার থাকার চেয়ে কিছু না কিছু করা অনেকটাই ভালো। যাদের পুঁজি কম, আয় রোজগার কম, তারা আয় রোজগার কিন্তু বাড়াতে পারেন এই ভেড়া পালন করে। চাচা ভালো থাকবেন, দোয়া রইল আপনার জন্য।
আলহামদুলিল্লাহ বাবা। আচ্ছা
আচ্ছা দেশবাসী, আপনারা যারা দেখছেন চাচার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা।